আর এই দুনিয়াতে সুখ আসা ইম্পসিবল। কখনোই এই দুনিয়াতে পরিপূর্ণভাবে সুখ আসবে না, আসে না। কারণ কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। বাড়ি ছাড়লাম, বন্ধু বান্ধবের আড্ডাও ছাড়লাম, দায়িত্বের বোঝাও পাইলাম, আব্বাও বৃদ্ধ হইল, মায়ের অসুখটাও বেড়ে গেল, আমারও যৌবন ফুরাইল, অথচ আমার জীবন থেকে দুঃখ পিছু ছাড়ল না। এই কথাটা শুধু আমার না, এই জেনারেশনের প্রত্যেকটা ছেলেদের। আরে পাগলা, এই দুনিয়াই তো সুখের জায়গা না, তাহলে এই দুনিয়াতে সুখ কিভাবে আসবে, দুঃখ কিভাবে দূর হবে? তাই আমাদের আল্লাহর গোলামি করা উচিত। এই দুনিয়াতে আমাদের ভালো মানুষ হয়ে বেঁচে থাকা উচিত। এই ভালো মানুষ, আল্লাহ যে বিধিনিষেধগুলো দিয়েছে সেগুলো যদি মেনে চলি, তাহলে হয়তো পরপারে কিছুটা হলেও পাপ লাঘব হবে। আমরা তো এমনিতেই পাপ করি, নামাজ পড়ি না, অথচ আমরা খারাপ কাজ করে যাচ্ছি। আল্লাহ যে বিধিনিষেধগুলো দিছে সেগুলো মানতেছি না, নামাজ তো পড়িই না, তাহলে এই দুনিয়াতে সুখ কিভাবে আসবে? আর এই দুনিয়াতে সুখ আসা ইম্পসিবল। কখনোই এই দুনিয়াতে পরিপূর্ণভাবে সুখ আসবে না, আসে না। কারণ কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মারা যেতে হবে ভাই। তাহলে এই দুনিয়া কিসের সুখের জায়গা? ভালো কাজ করলে পরকালেই সুখ পাওয়া যাবে, নইলে জাহান্নাম দরজা খুলে বসে আছে। তাই আমাদের ভালো মানুষ হওয়া উচিত, আল্লাহর গোলামি করা উচিত।